জান্নাতে সব আছে নাচ গান সব আছে দুনিয়ার মতো হম আধা ঘন্টা নাইচা পড়ছে জান্নাতে টানা চল্লিশ ঘন্টা বৎসর নাচ হবে একজন নাচবে চল্লিশ বৎসর টানা তারপরও মন বলবে না দুনিয়ার মতো একটু হাত পাড়ানের নাম নাচ নাচলে নাচ বলছে কমর হেলানের নাম নাকি নাচ হাত্পা বেকা করার নাম নাচ নাকি জান্নাতে নাচবে ওর সাথে পুরা জান্নার ডান্স করবে পুরা জান্নাত তুমি রাজা হিসাবে বৈশা দেখবে প্রত্যেক পায়ের থেকে এক লক্ষ কালার বাহির হবে পার ঝঙ্কারে ঝঙ্কার বোঝ হম ঝমকার বোঝা বলে এক কালার চল্লিশ বৎসরে দ্বিতীয়বার আসবে না দুই পায়ের থেকে দুই লক্ষ কালার বাহির হবে এইবার বাবু কেমন ডিজে হবে কেমন ডিস্কো হবে হম তিন কিলোমিটার গের লেহেঙ্গা পড়া থাকবে মারবে এরকম তিন কিলোমিটার নিয়ে ফুলা উঠবে সুতার কাপড় নাকি আলোর সুতার কাপড় কেমন লাউড স্পিকার বাইরেও আসেন খুলে কয়ে দিতাম সব যেখানে তাকাইবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে এরকম কাছের মতো সুন্দর চল্লিশ বৎসর নাইচা তারপরে তোমার গালে মুখা দিয়া হুসে আনবে তুমি হারাইয়া যে বা দেখতে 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 তারপর মন বলবে না বলবে খালি নাচেই দিন শেষ চল কামড়ায় খুলে দেখাই আল্লাহ তোর জন্য কি বানাইছে বোঝে না মনে হয় ফিডার খায় তো হম কিছু বোঝো আরে যুবকরা বোঝো কিছু বুড়ারা না বুঝলে না বুঝুক আমার কিছু আয়া যায় না তোমরা বোঝো নাকি বলবে চল কামরায় খুলে দেখাই আল্লাহ কি বানাইছে যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে নারী প্রস্তুতি নেওয়া যাবে পুরুষ প্রস্তুতি নেওয়া যাবে যে প্রস্তুতি নেওয়া যাবে এই জন্য আমার কথা শুরু এটা যে যাত্রী তো বটে চলমান বটে যেই কোনো মুহূর্তে আমার স্টেশন আসতে পারে আমি মৌতের রেখায় পা দিতে পারি কিন্তু আমার প্রস্তুতি কতটুকু যাবো ওনার কাছে বাইপাসের তো সুযোগ নাই কবির কথাই তো সত্য যদিও নাকি আকাশেতে লাগিয়েছি সিঁড়ি পালায়ও তো বাঁচা যাবে না কেন আল্লাহ তো বলিয়ে দিছেন লীলা জমিনও আমার আকাশ আমার আইনাল মাফার কোথায় বাঁধবে ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব আনা মাআকুম আইনা মা কুনতু যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব কিন্তু প্রস্তুতিটা কতটুকু প্রস্তুতি নিয়ে যে যাবে গরিব যা বাকিটা তো শোনাইলামই না যাক যে যাবে প্রস্তুতি নিয়া নারী যাক আর পুরুষ যাক যুবক যাকার বৃদ্ধ যাক যে প্রস্তুতি নেওয়া যাবে সে পাবে ওই জীব শান্তির জানা যান না ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এবার এই সুতার কাপড় আলোর সুতা কোনো দর্জি বানাবে না এক ফোঁটা পানির থেকে তোমাকে আমাকে যেরকম কুদরত দিয়ে সাজাইছেন কুদরত দিয়ে ডেলি বানায় বানায় পাঠাবে মা বন্ধু ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে সবচেয়ে নিম্ন মানের পোশাক হবে তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা আলোর কোনো ওয়েট নাই ওজন হবে না কেমন আলোকিত পোশাক হবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই ডুবি নাই আজকে যেটা পড়লো ওটা শেষ পুরান কাপড় রাখার কোন আলমারি নাই কালি হাতি তো পাওয়া যাবে পুরান কাপড় রাখতে রাখতে গড়ের আলমারি হইতে হইতে এখন নিজেরই গড়ে থাকার জায়গা নেই ঠিক না জান্নাতে পুরন কাপড় রাখার জায়গা নেই আলমারি নেই প্রতিদিন নতুন ওয়াশিং মেশিন নেই জান্নাতে পেশাব পায়খানা নাই খাবে ঢেক দিবে খালি হয়ে যাবে দুনিয়ার মতো দুর্গন্ধ হয়ে বাহির হবে না দুনিয়া খায় কি সুগ্রাম বাহির হয় কি যত ভালো খাওয়া তত দুর্গন্ধ বেশি ঠিক না জানাতে সুগ্রাম তাহাও ফালা তা মৌতে আবাদা চিরদিনের জীবন হবে মৌ কোনদিন হবে না শিব ফলা তাহার আবাদা চিরদিন যুবক হবে বৃদ্ধ কোনদিন হবে না

আদম আলাহ ইসলামের মতো একশো বিশ লম্বা সাত ফিট সিনাটা চওড়া আলা হোসনে ইউসুফ ইউসুফ আলাহ মতো রূপ আলা মিলাদি ইসা ইসা আল মতো বয়স আলা কৌয়াতি মুসা মুসা আল ইসলামের মতো শক্তি আলা খুলুকি মোহাম্মদ আমাদের নবীজির আখলাক সৌতা দাউদ দাউদ রাসুলের গলার আওয়াজ দুনিয়ার सिंगার আর কি सिंगার যেদিন থেকে সিঙ্গার তৈরি হইছে কিয়ামত সকাল পর্যন্ত দুনিয়ার সমস্ত গায়বদেরকে এক জায়গায় জমা করলে দাউদ রাসুলের গলার আওয়াজের সামনে বিন্দু হবে না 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 ওই আওয়াজ দিবে তোমাকে পুরুষের যৌবন পাওয়ার ব্যাংকে লেখা না কিন্তু পাওয়ার ব্যাংক বিদ্যুৎ করে রাখে ডেলি একশো বার ব্যবহার করবে একশো ফিডার খাও কিচ্ছু বোঝো না বোঝি ঠিক না হম এই জন্যই তো করলাম পার ঘন্টা চারিবার চোদ্দ চোদ্দ তারিখ হবে পার ঘন্টায় হম তারপরে বলতেছি জুরদুন মুরদুন মুখালুন মোস থাকবে না দাড়ি থাকবে না চোখে সুন্মা লাগানো থাকবে মাপনটা একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে কেমন সৌন্দর্য হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ হবে হুরদের রূপ বলবো শুধু না সময় নেই আঙ্গুলটা যদি পুর বলে এটাকে দুনিয়া এরকম ধরলে টচরাইটের মতো ফক ফকে আলো হয়ে যাবে হাসি দিলে পুরা দুনিয়া আলোতে ঝলমল করবে পাও খা দিলে সূর্যের আলো হারায় যাবে সাত সমুদ্রে থুতু দিলে লবণাত্ম তিতাত্ম পানিগুলা মধুতে রূপান্তরিত হবে বলো তো দেখি ডাইরেক্ট যদি তোমার ঠোঁটে লাগে কেমন মজা হবে কি আরে বানাইছে তোমার রেগা তোমার ঠোঁটে লাগবো না বানাইছি তো তোমার জন্য এখন তো বানায় নাই টানায় নাই ফেসবুকের ভিতরে দুই তিনজনে মিলা বৈশা দেখতে থাকে আর একটা আর একটা দেখছো তুমি দোস্ত ও আবার স্কিনের ভিতরে হাত লাগায় আবার চুমা দেয় না দেও না ও এখন এতক্ষণ পরে গরম হইলা ঠিক না এটা যদি দিতে পারো তো এটা তো তোমার জন্য মানাইছে না জানি এক হোক দুই চার দিন তো বয়া থাকবে একবার ঠোঁট লাগায় সর্বশেষ যে জান্নাতে যাবে ও জান্নাতের হুর দেখা চল্লিশ বৎসর খালি তাকায় থাকবে ওর দৃষ্টি ফিরাবে না চল্লিশ বছর পরে হুরও বুঝবে যে ও আর তাকায় রয়েছে কেন হুর রূপ দেখে হারায় যাবে গালে চিমটি দিবে চিমটি বলবে খালি চেহারাই দেখবি আর কোন কাহিনী নেই চল তোরে কামরায় তোরে কাহিনী দেখাই মনে হয় বোঝে না বুড়ারাও বোঝে না জোয়ানরাও রাখছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি জান্নাতে কোনো বাবর চি নাই কিন্তু কিচেন মিচেন নাই যা খাইতে চাবে যত আইটেম খাইতে চাবে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে শুধু দাবাত হবে না কাপড় পড়াবে এমন পোশাক যা জান্নাতের ভিতরে কেউ কোনদিন দেখে নেই দেখে নাই পড়ে নাই এরকম পোশাক পড়াবে প্রতি শুক্রবার আল্লাহ সেন্ট লাগায় দিবে তারপরে সাকাহোম রব্বহোম সারাদম তহুরা নিজের হাতে গ্লাস নিয়া সরাবান তো হুরাপান করা আসার সময় গিফট দিবে গিফট পুরস্কার দিবে উপটকন দিবে সারা দুনিয়ার ট্রাক জমা করল একজনেরটা নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরেস তারা পৌঁছে দিবে প্রতি শুক্রবারের চেহারা চেঞ্জ হবে হাসপাতালে নিয়ে না ছবির বাজারে যাবে ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হয় তাহলে তোমার ভিতরে স্থানান্তর হতে পারি পছন্দ হইতে দেরি ওরকম হইতে দেরি হবে না একদিকে মহিলা একদিকে পুরুষ দুইজন দুই দিকে ঢুকবে এখন প্রশ্ন করতে পারে দুজনই চেন জল বাইরে আছি মুখেম নে

আমার কাছে চলে আসবে সবই বাইরে আর দুইজনে দুইজনের হাতে ধরে জান্নাতে চলে যাবে এই জন্যই কথা শুরু ছিল আমরা কিন্তু যাত্রী আখেরাতের যাত্রী কার কখন পরিসমাপ্তি ঘটবে যে জান্নাত দিবে সবচেয়ে ছোটটা হবে এই দুনিয়ার দশ গুণ বড় এটা বাঙালি পাবে না বাঙালি আজকে বড়টা পাবে ওটা যে পাবে ওর নাম লেখা আছে হাদিসে আমরা আজকে বড়টা পাব ইনশাআল্লাহ আল্লাহ আমরা আরো জোরে কোন ইনশাআল্লাহ আমরা আজকে বড়টা পাব এই দুনিয়ার পোচা মাটি বেশি বৃষ্টি হইলে কাদা হয় আটটু বেশি হইলে দুর্গন্ধ বাহির হয় জান্নাতের মাটি মুস্ক আর জাফরান আর সিনের ইট দিয়ে বাড়ি একটা ইট রূপার একটা ইট সোনার দুনিয়ার সিমেন্ট দিয়ে মিলাবে না মুস্ক দিয়ে লাগাবে সবচেয়ে ছোট তালা এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত সুপার লাগানো আছে। হাত দিয়া চালাইতে হবে না মন দিয়া চলবে যত তালায় যাইতে চাবে এক টানে উঠা দিবে চোখের পলকে পৌঁছাই দিবে মধ্যখানে যদি মনে ওঠে যে দেখি অত তালাটায় কি করতেছে অত তালাটায় মনে হয় না নাই বিয়াশি করে না তো করতে বুঝবে অত তালাটাই কি করে তালা একটা একটা থাকবে হম দুনিয়ার মাবনরা তো রানি হবে রানী পুরুষ হবে রাজা মাবনরা হবে কি রানী ওই রাজত্বে সত্তর হাজার শুধু মন্ত্রী পরিষদ থাকবে মানুষ না ফেরেস্তা পঁচিশ লক্ষ পর্যন্ত খাদেন থাকবে কি ওই বাড়ি দিবে জানি না এখানে মানুষ চষা মশা খায় কিনা না চেন চেন আমরুপালি চিনেন কাঠের গাছের চষা যদি এত মজা হয় ফল ধরবে জান্নাতে সোনার গাছে সোনার আজকে ফল ধরে কিসের গাছে কাঠের গাছে জান্নাতে ফল ধরবে সোনার গাছে এই জন্য তো সত্তরটা গ্রান হবে সত্তরটা রং হবে সত্তরটা মজা হবে আজকে কয়টা কাঠের কেজি কত লাকড়ি সাঁচরি মানে কিনেন না ঠিক না কত মেয়ে কেজি না মন জিগাইছি নাকি কেজি কত হ্যাঁ দশ টাকা দরলাম ঠিক না কেজি কত আচ্ছা পনেরো টাকা দরলাম ঠিক না হ্যাঁ সোনার কেজি কত বলেন না সোনার কেজি কত এক কোটি যদি পনেরো টাকা যেটা কেজি ওটাতে যদি একটা রং একটা গ্রাম একটা মজা হয় তাহলে যেটা এক কোটি টাকা কেজি ওটা অবাক হওয়ার কি আছে সত্তরটা গ্রাম সত্তরটা সাত সত্তরটা মজা এটা কোনো অবাক আছে হ্যাঁ পনেরো টাকাটাই তো আজকে একটা রং একটা গ্রাম একটা মজা আর এক কোটি টাকা যেটার কেজি জান্নাতে তো ফল ধরবে সোনার গাছে আজকে তো লতার গাছের ফুল নিয়ে চোদ্দ তারিখে কালী হাতিতে মারামারি পর্যন্ত হয় আমার কাছে রিপোর্ট আছে চোদ্দ তারিখে ফুল নিয়া ফুল কিসে ধরে কিসের গাছ যখন সোনার গাছে ফুল ধরবে ওটা কিরম হবে আরে বলো না চোদ্দ তারিখে মারামারি হয় না কালিয়াতিতে না হয় নাই রিপোর্ট দিব আমার কাছে রিপোর্ট আছে কিন্তু তো দুনিয়ার জান্নাতের সব কিছু হবে সোনার সব শোনা দিয়া যুবক ডেলি বেস লাইফ পড়াবে এখান থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ মা পড়তে দিবে ডেলি অলঙ্কার আজকা পড়ছে কালকে চেঞ্জ আল্লাহ কুদরত দিয়ে বানায় বানায় পাঠাবে মা তাস্তাহি আনতে কেমন হবে ওই দিন মাঝে মাঝে আল্লাহ বলবে গান শুনবি স্টেজ লাগবে জান্নাতের ভিতরে প্রথমে ফেরেস তারা শোনাবে সিঙ্গার আল্লাহ বলে এর সুন্দর আল্লাহ এটাই এর আবার সুন্দর হয় কি করে এটাই তো এত সুন্দর মৌত থাকলে তো মৌত হয়ে যেত মৌতুল আওয়াজের ঝঙ্কারে বোঝা যেতাম আল্লাহ হাসবে আর বলবে তালিয়া দাউদ দাউদ আলাহ ইসলাম হাসবে উনি শোনাবে বলবে আর চেয়ে সুন্দর বলবে দারণা নেই আল্লাহ ডাকবে তালিয়া তালিয়া আমাদের ইয়াসির শোনাবে তারপরে জিজ্ঞাসা করবে আর চেয়ে সুন্দর বলবে বলছি না আমাদের ধারণা নাই আল্লাহ বলবে রেজওয়ান সরা পর্দা ইরফাইল হিজাব সরা পর্দা আমি শুনাবো আল্লাহ রহমান শুনাবে কি যুবক চাওই এই জান না এই ছোট জীবনটাকে এইখানে মাটির ভিতরে শেষ করে দিতে চাও সত্য না মিথ্যা এই ষাট সত্তর বৎসরের যৌবন তো বেশি দিন থাকে না বেশি দিন না পনেরো থেকে শুরু হয় বর্তমানে চল্লিশে যে শেষ হয়ে যায় মামলা পঁয়তাল্লিশ বৎসর পনেরো পঁয়তাল্লিশ থেকে পনেরো বাদ দিলে কত থাকে তিরিশ বৎসরের যৌবন আরো বেশি এখন থাকে না ডাইল খাইলে যৌবন কোথেকে থাকে ডাইল চিনবির ডাইল কোথেকে যৌবন থাকে বাবা হুম খাইতে হয় না এগুলা খালি কসুম খোদার এগুলা হাত দিয়ে ছুঁলেও যৌবন জায়গা খালি ছুইলে লানত এটির সাথে যেটার সাথে আল্লাহ লো থাকে ওটা ছুঁলেও যৌবন চলে যায় দেখো না হুজুর বলে হজরে আসো চুমা দিতে হয় না কেন ওটার সাথে আল্লাহ রহমত পেঁচানো আছে দূরের থেকে এরকম করে চুমা দিলেও গুঁড়া মাফ হয়ে যায় এরকম নিঃশ্বাস সাথে পেছানো আছে তুমি ছুঁইলেও যৌবন চলে যাবে এখন কোনটা চাও যান না তিরিশ বৎসরের যৌবন এখানে মাটির ভিতরে গাড়া দিতে চাও কোনটা আমরা কি জান্নাত চাই না সত্তর বছরের জীবনটা এখানি শেষ করে জান্নাত দেখি মা বোনদেরকে তো দেখাই যায় না ওনাদেরকেও জিজ্ঞাসা করতেছি জান্নাত চাই কিনা তাহলে আজকে প্রতিশ্রুতি অঙ্গীকার করো যে জান্নাত চাই আর কিচ্ছু চাই না কি চাই কি চাই কাম করতে হবে একটা আজকে এখন কিন্তু আল্লাহ প্রথম আকাশে আজকে মনের থেকে তবা করতে হবে রাজি কে কে রাজি তাইলে বলেন হাত যখন উঠে আসেছেন মামুনদেরকে বলি যদি উনাসদের শোনার কোন সুযোগ থাকে হাত উঠে আল্লাহর কাছে মনের থেকে বলি আল্লাহ অতীত থেকে তবা করলাম যা গেছে উটার থেকে তবা করলাম আপনি আমাদের কুনা মাফ করে দেন আমাদের তবাকে কবুল করে নেন নামা আর আজকের থেকে প্রস্তুতি নিতে হবে কি আজকের থেকে কি আস্কির থেকে কি? প্রস্তুতি। প্রস্তুতির জান্নাতের সবচেয়ে বড় প্রস্তুতি হলো হাদিসের আলোকে নিফতাহুল জান্নতিয় সালা। আসকির থেকে না আমাত ছাড়বো? না। পাকা वादा? কে কে वादा করতে পারে দেখি? ইনশাআল্লাহ। পাকা কিন্তু? হ্যাঁ? আর হুজুর চলে আসতেছে স্ট্রেস পর্যন্ত পস্তে পস্তে দুইটা যুবকদের পায়ে হাত দিয়া বলি আজকের থেকে আর নেটে দেখা শট নিয়ে চুল কাটবো আর চোদ্দ তারিখ উদযাপন করব। বিলকুল সবাই মানতে উঠাইতেছে না হাত কিন্তু